প্রিয় ভিউয়ার্স, সালাম আলাইকুম। আমরা দুজন আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন বনশ্রী হেড অফিসে দুজন জহরের নামাজ শেষ করে যে আমরা স্টাফ কোয়ার্টার রোড তীরমোহনী পাশে মস্তমাঝি মোড়ে থেকে আমরা গ্রিন বনশ্রী সিটিতে প্রবেশ করতেছি। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা অনুভব করতে যাচ্ছি। দেখেন কি সুন্দর একটা মনোরম পরিবেশ। বিকাল হলে এখানে অনেক মানুষের আনাগোনা থাকে, অনেক। প্রিয় ভিউয়ার্স, আমরা দুইজন ভর দুপুরবেলা হুন্ডা রাইড শেয়ার করে আমিন গ্রুপ মোহাম্মদের প্রজেক্ট ঘুরতে আসলাম। এখানে এসে দেখলাম যে খেলাধুলা প্র্যাকটিস চলতেছে। খুবই মনমুগ্ধকর পরিবেশ, যেটা বলে বোঝানো সম্ভব না। গ্রামীণ সেই প্রাকৃতিক সবুজে ঘেরা পরিবেশ। ঢাকার আশেপাশে অবশ্য এরকম পরিবেশ খুবই কমই দেখা যায়। অনেক সুন্দর পরিবেশ এখানে, অনেক সুন্দর পরিবেশ। বিকাল হলে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এখানে দেখা যাচ্ছে সবুজ শ্যামল প্রাকৃতিক ঘেরা এই মাঠ চত্বর, সারি সারি গাছ লাগানো রয়েছে। সামনে পেঁপে গাছের বাগান দেখা যাচ্ছে। আমাদের বাম দিকে বাম দিকে অনেক দূর বিস্তীর্ণ সবুজে ঘেরা, শুধু সবুজ আর সবুজে পড়ে আছে। এখানে বিকেল হলে অনেক মানুষ বাচ্চারা ফ্যামিলি নিয়ে একটু বিনোদন পাওয়ার জন্য, একটু নিঃশ্বাস ফেলানোর জন্য এখানে চলে আসে। আসলে খুবই সুন্দর মনমুগ্ধকর পরিবেশ। আমাদের সামনে দেখা যাচ্ছে একটা ইন্ডাস্ট্রি, তারপরে ডান দিকে তাকালে আমরা দেখতে পাই একটা বিশ্ব রোড, বাস চলাচল করছে। আসলে খুব সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ধন্যবাদ। আমরা এক প্রাকৃতিক পরিবেশে ঘুরতে আসলাম, এখানে এসে মুগ্ধ হলাম।
সেই গ্রামের প্রাকৃতিক পরিবেশের মতন ইট দিয়ে গড়া, তার মধ্যে দুবলা ঘাসে ঘাস লাগানো। গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বটের মতন চেয়ে আছে, ভবিষ্যতে আরো বড় হবে। আর গাছের গোড়ায় আসলে দুবরা ঘাসগুলো এত বড় হয়েছে, খুবই আকর্ষণ লাগছে, মনে হচ্ছে যে শুধু তাকিয়ে দেখি, কারণ সবুজে তাকালে চোখের দৃষ্টি ভালো হয়। এই জন্য সবুজ শুধু আমার প্রিয় না, অনেকের প্রিয়। আমরা সবাই সবুজের দিকে তাকাবো, নিজের চোখকে ভালো রাখবো। ধন্যবাদ। ভর দুপুরবেলা ওয়েদারটা যদিও গরম, তবুও গরম লাগছে না, শীতের আমেজ চলে আসছে। ওয়েদারটা আসলে অনেক চমৎকার। আসলে আমরা যেখানে দাঁড়িয়ে আসছি এটা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার রোডের মস্তমাজি মোড় পয়েন্টে। এই রোডটা চলে গেছে সবুজবাগ থানা, নন্দীপাড়া ব্রিজ। আমাদের বাসা এদিকে হয়, আমরা সামনের দিকে মুভ করে দাঁড়িয়ে আছি। একটু পরে আমরা বাসার দিকে মুভ করব। প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ।